নব্বই হাজার ডলার ছুঁই ছুঁই করেও ছুঁতে পারল না বিটকয়েন। বিটিসি এর এটিএইচ অর্থাৎ সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রাইস প্রায় উননব্বই হাজার পাঁচশো সামথিং। এদিকে lime by U S D T lime token বর্তমানে এর দাম রয়েছে প্রায় চার সেন্টের মতো। ম্যাক্সি গ্লোবাল সিএক্স এ আপনি যদি lime L I M E এই টোকেনটা সার্চ করেন তাহলেই দেখতে পাবেন যে তার এই প্রাইসটা চলছে। আসলে লাইম টোকেনটা কি আর কেনই বা এটা আপনাদের সাথে শেয়ার করছি, খেয়াল করে দেখুন। লাইম টোকেনের ম্যাক্সিমাম সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন, সাপ্লাইটাও কিন্তু একদমই কম। কিন্তু আসলে লাইম টোকেন কি আর কেন এই টোকেনের প্রাইসটা হাই হতে পারে আর কেন এই প্রজেক্টটাতে আমরা কাজ করব বা মাইনিং করব, কি তার সম্পর্ক, তার এ টু জেড ডিটেলস জানতে পারবেন আজকের এই টিউটোরিয়াল থেকে। খেয়াল করে দেখুন, আইএমই, এই ime app হচ্ছে একটি মেসেজিং অ্যাপ যেটা টেলিগ্রামের সংস্করণ। আর এই আইএমই অ্যাপের নিজস্ব নেটিভ টোকেন হচ্ছে লাইম, যার সর্বোচ্চ সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন। এই লাইম টোকেন সর্বপ্রথম লিস্টিং হয় দুই হাজার একুশ সালের দশই জুন এবং লিস্টিং হয় ইউনিসোয়াপে। এরপর gate dot IO, pancake swap, এক্সেনডেক্স, এছাড়াও দেখতে পাচ্ছি অ্যাপ সোয়াপ এবং বর্তমানে আপনারা তো দেখেছেন যে আমি ম্যাক্সি গ্লোবালে এই টোকেনটার বর্তমান প্রাইস এবং ক্যান্ডেলস্টিক আপনাদের সাথে শেয়ার করেছি। বারোই নভেম্বর অর্থাৎ আজকেই আপনাদের সাথে এই প্রজেক্টটা আমি শেয়ার করেছি। আর এই লাইম গেম, এই গেম খেলার মাধ্যমেও কিন্তু আপনি এই লাইম টোকেন অর্জন করতে পারবেন। এই লাইম গেমের মাধ্যমে কি পরিমাণ লাইম টোকেন আমরা অর্জন করতে পারি তা আমরা অবশ্যই জেনে নিব, তবে তার পূর্বে ইন্ট্রোটা আমরা একটু দেখে নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সরাসরি চলে আসলাম আইএমই স্মার্ট প্ল্যাটফর্ম এর অফিসিয়াল টুইটার পেজে। খেয়াল করে দেখুন, নোট পে তারাও কিন্তু তাদেরকে ফলো করছে। ছয় দিন পূর্বে তারা এই টুইটটা করেছিল যেটা তাদের পিন পোস্টে রয়েছে। টুইটের মধ্যে আমরা যদি প্রবেশ করি তাহলে আমরা জানতে পারবো বা দেখতে পারবো আসলে এই লাইম গেম তারা যে ইন্ট্রোডিউস করেছে, এই লাইম গেমের মাধ্যমে কি পরিমাণ এয়ারড্রপ তারা আমাদেরকে দিতে পারে। আমরা যারা প্লেয়ার্স রয়েছে, অর্থাৎ যারা এই লাইম গেমটা আমরা খেলবো বা প্লে করব, তাদের মধ্যে তারা এখানে উল্লেখ করেছে একশো পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার সমমূল্যের রিওয়ার্ড বা এয়ারড্রপ আমাদের মধ্যে প্রদান করা হবে। তবে এটা তারা প্রদান করবে মোট ছয়টা ফেজে। আমি আবারও বলছি, এই গেমটার মোট ছয়টা ফেজ বা ছয়টা ফেজে তারা এই প্রাইসটাকে ইনক্রিজ করবে বা ডেভেলপ করবে এবং টোটাল এই ছয়টা ফেজ মিলে তারা আমাদেরকে একশো পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার রিওয়ার্ড প্রদান করবে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন a clear amount of lime for rewards in each season. প্রত্যেকটা সিজনে কিন্তু ডিরেক্ট লাইম টোকেনও তারা আমাদেরকে রিওয়ার্ড হিসেবে প্রদান করবে। সো আমরা যারা ফ্রি মাইনিং করছি বা মাইনার রয়েছি, আর আমাদের প্রত্যেকের যে মাইনিং লিস্ট রয়েছে সেই লিস্টে কিন্তু এই লাইম গেম এখন ইম্পর্টেন্ট একটা স্থান দখল করে নিল।
কারণ এই গেমে যে টোকেনটা প্রদান করা হবে সেই টোকেনটা অলরেডি দুই হাজার একুশ সাল থেকে লিস্টেড একটা টোকেন এবং সে প্রায় তিন বছর ধরে সার্ভাইভ করে আছে, যার টোটাল সাপ্লাই হচ্ছে, সর্বোচ্চ সাপ্লাই হবে ওয়ান বিলিয়ন বা একশো কোটি। সো বুঝতেই পারছেন যে এই টোকেনের প্রাইসটা আসলে চার ডলার না, বরঞ্চ আমরা বলতে পারি যে এই টোকেনটা হতে যাচ্ছে নেক্সট টন কয়েন। এই মাইনিং প্রজেক্টে অনেক ধরনের কাজ রয়েছে, আমরা আজকের এই টিউটোরিয়ালে সব কাজগুলোই মোটামুটি দেখার চেষ্টা করব। তবে এর দুইটা পার্ট হবে। আজকের এই পার্টে আমি শুধু আপনাদের সাইন আপ প্রসেস এবং কিভাবে আপনারা লেভেল আপ করবেন বা আপগ্রেড করবেন সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব, আদারওয়াইজ ভিডিও অনেক দীর্ঘায়িত হবে। তাই সেকেন্ড পার্ট বা দ্বিতীয় পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা আইএমই এই অ্যাপটাতে রেজিস্ট্রেশন করবেন এবং চাইলে আপনাদের যাদের অ্যাবিলিটি রয়েছে টেলিগ্রামে আপনারা যেমন প্রিমিয়াম পারচেস করেছেন, চাইলে এই অ্যাপটাতেও প্রিমিয়াম পারচেস করতে পারেন, কারণ যারা প্রিমিয়াম পারচেস করবে তাদের জন্য অবশ্যই বেনিফিট একটু বেশি থাকবে। বন্ধুগণ, চলুন দেরি না করে বরঞ্চ আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, অর্থাৎ সাইন আপ প্রসেসে চলে যাই। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন Never Escape three sixty five চ্যানেলে এবং চ্যানেলের ঠিক এই পোস্টটাতে, যে পোস্টটা আজকেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই পোস্টে দেখতে পাচ্ছেন দুইটা জয়নিং লিঙ্ক, একটা হচ্ছে লাইম গেম জয়নিং লিঙ্ক আর দ্বিতীয়টা হচ্ছে IME app joining link. আপনারা অবশ্যই দুইটা প্রজেক্টেই বা অ্যাপে জয়েন হয়ে নেবেন, কারণ একটা আরেকটার সাথে সামঞ্জস্যপূর্ণ। এবং সেই সাথে সাথে আমি কিন্তু এখানে এই পোস্টে এটা উল্লেখ করেছি, যারা আমরা টন মিস করেছি টেলিগ্রামে তারা আমরা অবশ্যই এই আইএমই অ্যাপে লাইম মাইনিং করব। এছাড়াও বন্ধুগণ, আপনারা অবশ্যই Never Escape three sixty five channel এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা যে সমস্ত মাইনিং প্রজেক্টে কাজ করি তার যাবতীয় আপডেটগুলো আমরা কিন্তু এই চ্যানেলেই সর্বপ্রথম প্রকাশ করে থাকি। এছাড়াও ডেইলি মাইনিং চেকলিস্ট, এই চেকলিস্টটাও আপনারা ফলো করবেন বা এটাও নজরে রাখবেন, কারণ এই লিস্টে রিয়েল মাইনিং প্রজেক্টগুলোই আমরা সাধারণত রেখে থাকি। বন্ধুগণ, আপনারা অবশ্যই লাইম জয়নিং লিঙ্ক, এই জয়নিং লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই পপ আপ আসবে যেখানে স্টার্ট বাটন থাকবে। এবার আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার সামনে ঠিক এই ইন্টারফেসটা চলে আসবে। আর এখানে শুরুতেই উল্লেখ থাকবে টোটাল প্রাইস পুল একশো পঞ্চাশ মিলিয়ন বা পনেরো কোটি। এই পনেরো কোটি ডলারের প্রাইস পুল আমাদের মধ্যেই বিতরণ করা হবে এবং ছয়টা সিজনের মাধ্যমে এটা আমাদের মধ্যে বিতরণ করা হবে, যা তারা সুস্পষ্টভাবেই উল্লেখ করেছে। এবার আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে নিচের দিকে খেয়াল করবেন। নিচের দিকে খেয়াল করলে দেখবেন নেক্সট নামে একটি বাটন রয়েছে, আর এই নেক্সট বাটনে আমাদেরকে বেশ কয়েকবার ক্লিক করতে হবে। তাই সময় নষ্ট না করে আপনি অবশ্যই বেশ কয়েকবার এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট, নেক্সট, নেক্সট এইভাবে মোট সাত বা আট বার আপনাকে এখানে ক্লিক করতে হবে এবং সবশেষে আপনার সামনে এই অপশনটা আসবে, লিগ ব্রোঞ্জ। আপনি এখানে ক্লোজ দিয়ে দিলে আপনার সামনে welcome bonus চলে আসবে এক লাখ পয়েন্ট। আপনি অবশ্যই ক্লেম এক লাখ পয়েন্ট এই বাটনে ক্লিক করে পয়েন্টটা কালেক্ট করবেন এবং কালেক্ট করার পরে আপনি যে সিনটা দেখতে পাবেন সেটা হচ্ছে শীতের মধ্যে বা বরফের মধ্যে এই দুইটা পাখি বসে আছে এবং আগুনটা নিভু নিভু। এই গেমের মূল মন্ত্র হচ্ছে এই আগুনটাকে কোনোভাবেই নিভতে দেওয়া যাবে না। এখানে আপনার শুরুতে এক হাজার এনার্জি থাকবে। আপনি এই স্ক্রিনের যে কোনো জায়গায় ট্যাপ ট্যাপ করবেন বা ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন একটা করে পয়েন্ট আসবে এবং এই পাখিগুলো তখন আগুনকে ফু দিয়ে এটাকে প্রজ্বলিত করবে। গেমটি আপনি যখন খেলবেন আমি আশা করব আপনার অবশ্যই ভালো লাগবে, কারণ এই সিনটা দেখতেও কিন্তু অনেক মজার, দেখতে বেশ ভালোই লাগে। পাখিগুলো শীতে কাঁপছিল, আগুনকে তারা একটু উত্তাপিত করে এখন আগুনের তাপ পোহাচ্ছে। সেই সাথে সাথে দুইশো সাতাত্তর পয়েন্ট কিন্তু আমার উপরে ব্যালেন্সে যোগ হয়েছে। টাস্ক বাটনে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো টাস্ক দেখতে পাবেন। তার মধ্যে ডেইলি টাস্ক যেগুলো রয়েছে এই টাস্কগুলো প্রত্যেকদিন আপনাকে বা আমাকে কমপ্লিট করতে হবে। শুরুতেই পোস্ট স্টোরি অন টেলিগ্রাম, যেটা মেজরে আমরা সাধারণত করে থাকি। এখানে আপনি ক্লিক করার পর শেয়ার নামে যে বাটন পাবেন, এই শেয়ার বাটনে ক্লিক করে আপনি এই পোস্টটাকে প্রথমে আপনার টেলিগ্রামে পোস্ট করবেন। তারপর চেক the task বাটনে ক্লিক করে আপনি ক্লেম করে নেবেন। আমি প্রথমে টেলিগ্রামে এই পোস্টটাকে আমি পোস্ট করলাম, সাথে সাথে চেক the task এই বাটনটা অ্যাক্টিভেট হয়েছে। এবার চেক the task বাটনে ক্লিক করে আমি এই পঞ্চাশ হাজার পয়েন্ট ক্লেম করে নিব। এই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার মূল ব্যালেন্সের সাথে এই পঞ্চাশ হাজার পয়েন্ট গিয়ে যুক্ত হবে। তবে তার পূর্বে অবশ্যই স্লাইড টু কনফার্ম, অর্থাৎ টন কিপার ওয়ালেটের মতো এটা করেছে, আপনি বা থেকে ডান দিকে এটাকে স্লাইড করবেন। মনে রাখবেন যদি আপনি টাস্ক কমপ্লিট না করে এই কাজ করেন তাহলে পরবর্তীতে আপনার থেকে টোকেন কাটা যাবে, সো সাবধান। সেকেন্ড যে টাস্ক এটা হচ্ছে ওয়াচ এ প্রোমো ভিডিও। আপনি এখানে ভিডিও দেখেও কিন্তু ছয় লাখ পয়েন্ট অর্জন করতে পারেন। থার্ড টাস্ক ডেইলি বোনাস। এই ডেইলি বোনাসটা রেগুলারলি ইনক্রিজ হয়। ডে ওয়ানে বিশ হাজার পয়েন্ট পাবেন, ডে টুতে চল্লিশ হাজার, ডে থ্রিতে ষাট হাজার, ডে ফোরে আশি হাজার। আর একটু নিচে আসলে দেখতে পাবেন ডে ফাইভে এক লাখ, ডে সিক্সে এক লাখ বিশ হাজার এবং ডে সেভেনে গিয়ে দুই লাখ। আপনি নিচে ক্লেম বাটন, এই ক্লেম বাটনে ক্লিক করে ডেইলি বোনাসগুলো আগে ক্লেম করে নেবেন। এটা হচ্ছে আপনার ডেইলি টাস্ক। এই তিনটা টাস্ক আপনি প্রত্যেকদিন করবেন। আর অ্যাড দেখার বিনিময়ে আপনি এখান থেকে মোটামুটি ছয় লাখ পয়েন্ট অর্জন করতে পারবেন। প্রথম অ্যাড দেখে আপনি দুই লাখ পয়েন্ট অর্জন করবেন, অর্থাৎ প্রথমে ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন, অ্যাডভার্টাইজমেন্ট চলতে থাকবে, অ্যাডভার্টাইজমেন্ট শেষে চেক the task এই বাটনটা অ্যাক্টিভেট হবে। আপনি চেক the task বাটনে ক্লিক করলে এই দুই লাখ পয়েন্ট আপনার মূল ব্যালেন্সে গিয়ে যুক্ত হবে। এরপর পুনরায় আপনি আবারও আরেকটা অ্যাডভার্টাইজমেন্ট দেখবেন এবং দুইটা অ্যাডভার্টাইজমেন্ট দেখার পর আপনি অবশ্যই একটু ব্রেকে যাবেন বা আদার্স কাজ করবেন। সঙ্গে সঙ্গে আপনি তিন নম্বর অ্যাডভার্টাইজমেন্ট যদি দেখতে চান তাহলে দেখতে পাবেন যে এখানে একটা নোটিফিকেশন আসবে যে আপনি খুব দ্রুত এই কাজটা করছেন, আপনাকে একটু অপেক্ষা করতে হবে।
সো এই হচ্ছে তিনটা ডেইলি টাস্ক। এছাড়াও বেশ কিছু ক্যাম্পেইন রয়েছে, এই ক্যাম্পেইনগুলোতেও আপনি অ্যাটেন্ড করতে পারেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই ime অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। আর ime app install করাটাও খুবই ইজি। এটা আপনি দেখতে পাবেন ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কে কিন্তু মোট দুইটা জয়েনিং লিঙ্ক ছিল, যেটা আমি পূর্বে আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথমটা হচ্ছে এই লাইম গেম এই মাইনিং অ্যাপের জয়েনিং লিঙ্ক, আর সেকেন্ডটা হচ্ছে ime app এর জয়েনিং লিঙ্ক। আমি স্ক্রিনে আবারও আপনাদের দেখাচ্ছি। এই ime app joining link, এই জয়েনিং লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে যেভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন ঠিক একইভাবে এই ime অ্যাপেও অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তারপর টেলিগ্রামের মতো এই অ্যাপটাকেও প্রিমিয়াম করা যায়। এর যাবতীয় ডিটেলস আমি এই ভিডিওর অর্থাৎ লাইম গেম ভিডিওর পার্ট টুতে আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়। এবার আমরা চলে আসি বুস্ট, এয়ারড্রপ, ফ্রেন্ড এবং প্রোফাইল এই বাটনগুলোতে। বুস্ট বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এটা অনেকটাই ট্যাপ সোয়াপের সিমিলার, অর্থাৎ এখানে টার্বো বাটন আছে, এরপর রিচার্জ বাটন রয়েছে। আপনি ডেইলি তিনবার ফ্রিতে টার্বো করতে পারবেন, ফ্রিতে রিচার্জ করতে পারবেন। আর নিচে ফার্মিং ট্যাপ বট, এটা প্রিমিয়াম নিলে আপনি পাবেন। এছাড়া ট্যাপ পাওয়ার ইনক্রিজ করতে পারবেন, এনার্জি সাপ্লাই ইনক্রিজ করতে পারবেন, রিচার্জিং স্পিড আপনি বৃদ্ধি করতে পারবেন। এই সবগুলোই আপনার অর্জিত পয়েন্টের বিনিময়ে আপনি করতে পারবেন। যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ এই টেলিগ্রাম মাইনিং বটগুলোতে কাজ করছি, এক কথায় বলা যায় যে এখানে কাজ করতে করতে বুড়ো হয়ে গিয়েছি। সো এই টাস্কগুলো কমপ্লিট করা আমাদের সবার জন্য খুবই ইজি। তারপরেও যারা নতুন রয়েছেন তাদের জন্য আমি জাস্ট এগুলো দেখাচ্ছি। আর আপনারা যারা পুরাতন বা এক্সপার্ট তারা আশা করছি এই ভিডিও পুরোটা দেখার দরকার নাই, অ্যাপ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি দিয়ে কি কাজ করতে হবে। তারপরেও আমি এই টাস্কগুলো জাস্ট করছি বা করে আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে যারা নতুন তাদের বুঝতে সুবিধা হয়। খেয়াল করে দেখুন, আমি এখানে কিছুটা বুস্টিং করলাম, করার পরে আমি যদি ক্লিক করি প্রত্যেকটা ট্যাপে একের জায়গায় সাতটা করে পয়েন্ট কালেক্ট হচ্ছে, কারণ এখানে আমি ছয় লেভেল পর্যন্ত বুস্টিং করেছি। এবার পুনরায় আমরা বুস্টিং এই অপশনে ফিরে যাব। আর এখানে খেয়াল করে দেখেন যে আমার এখনো কিন্তু যে পাওয়ার সেটা কিন্তু এক হাজার রয়েছে, অর্থাৎ এনার্জি সাপ্লাই। এবার এই এনার্জি সাপ্লাইকে আমরা ইনক্রিজ করব। এক হাজার থেকে আমরা যতটুকু পারি আমাদের ক্যাপাসিটি রয়েছে সেই লেভেল পর্যন্ত আমরা এটাকে আপগ্রেড করব। আমরা দেখি সর্বোচ্চ কত পর্যন্ত যেতে পারি, হয়তোবা লেভেল ফাইভ পর্যন্ত আমরা যেতে পারবো বা লেভেল সিক্স আমরা ট্রাই করে দেখতে পারি। লেভেল ফাইভে পঁয়ত্রিশশো এনার্জি হবে যদি আমরা এটাকে আপগ্রেড করি। আর লেভেল সিক্স পর্যন্ত আপগ্রেড করতে পারলে আমাদের এনার্জি স্টোরেজ ক্যাপাসিটি হবে চার হাজার, কিন্তু এই জন্য এক লাখ বিশ হাজার পয়েন্ট দরকার, যেটা এই মুহূর্তে আমাদের কাছে নাই। কিন্তু পরবর্তীতে যখন এই পয়েন্টগুলো অ্যাভেলেবল হবে আমরা অবশ্যই আপগ্রেড করে নেব। খেয়াল করে দেখুন এখন এখানে আমার ক্যাপাসিটি হচ্ছে চার হাজার। সো আমি এখানে কি করলাম, ট্যাপিং স্পিড বা ট্যাপিং পাওয়ারকে আমি ইনক্রিজ করলাম এবং আমার ক্যাপাসিটি ইনক্রিজ করলাম। এবার রিচার্জ বাটনে যদি আমি ক্লিক করি তাহলে গেট বুস্ট ফর ফ্রি, দিনে তিনবার এটা আমি নিতে পারবো। জাস্ট এই বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আমার এখানে ক্যাপাসিটি যেটা ছিল জিরো সেটা ফুল হয়ে চার হাজারে হয়েছে।
সো এইভাবে আপনারা কাজটা করবেন, যেটা সম্পূর্ণই ট্যাপ সোয়াপের মতো। এবার চলুন টার্বো বাটনের কাজটা একটু দেখে নেই। টার্বো বাটনে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন তারা সুস্পষ্টভাবে উল্লেখ করেছে যে আপনি তিরিশ সেকেন্ডের জন্য পাঁচ গুণ পাওয়ার সমৃদ্ধ ট্যাপিং করতে পারবেন। অর্থাৎ যদি আপনার ট্যাপিং পাওয়ার হয় সাত, তাহলে তিরিশ সেকেন্ড পর্যন্ত আপনি পাঁচ সাতটা পঁয়ত্রিশ করে এক একটা ট্যাপে অর্জন করবেন। এখন খেয়াল করে দেখুন, আমি কিন্তু একদম দুই চার আট আঙ্গুল দিয়ে এখানে ট্যাপিং করছি এবং মোটামুটি বেশ ভালো পরিমাণ পয়েন্ট কিন্তু আর্নিং করলাম। ফ্রেন্ডস যে বাটন রয়েছে, এই ফ্রেন্ডস বাটনে ক্লিক করলে আপনি এখানে আপনার ইনভাইটেশন লিঙ্ক বা রেফারেল লিঙ্ক দেখতে পাবেন। নিচে কপি বাটন রয়েছে এবং ডান দিকে শেয়ার বাটন রয়েছে। আপনি চাইলে কপি করে হোয়াটসঅ্যাপ বা আদার্স প্রসেসে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন, আর শেয়ার বাটনের মাধ্যমে সরাসরি টেলিগ্রামে আপনি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন। মোট এখানে দুইটা লেভেলের ইনভাইটেশন বোনাস আপনি পাবেন। রেগুলার ইউজারকে ইনভাইট করলে আপনি তিরিশ হাজার পয়েন্ট বোনাস পাবেন এবং তার আর্নিং এর ফাইভ পার্সেন্ট, আর সেকেন্ড লেভেল থেকে আপনি দশ হাজার এবং তার আর্নিং এর টু পার্সেন্ট। টেলিগ্রাম প্রিমিয়াম যাদের রয়েছে তাদেরকে যদি ইনভাইট করেন তাহলে এক লাখ পয়েন্ট পাবেন এবং তার আর্নিং এর সেভেন পার্সেন্ট, আর সেকেন্ড লেভেল থেকে আপনি চল্লিশ হাজার পাবেন এবং তার আর্নিং এর ফোর পার্সেন্ট। আর আইএমই প্রিমিয়াম যদি কেউ থাকে তাহলে আপনি সরাসরি বোনাস পাবেন এক লাখ পঞ্চাশ হাজার পয়েন্ট এবং তার আর্নিং এর টেন পার্সেন্ট, আর সেকেন্ড লেভেল থেকে আশি হাজার পয়েন্ট এবং তার আর্নিং এর সেভেন পার্সেন্ট। সো এখানে আর্নিং এর যে সিস্টেমটা রয়েছে, আর্নিং এর সিস্টেমটাও যথেষ্ট চমৎকার। আমি আশা করছি যে আপনারা এই প্রজেক্টটাতে মনোযোগ দিয়ে কাজ করবেন, একটু ভালোভাবে কাজ করবেন এবং এই প্রজেক্টটা থেকে আমি আশা করছি যে আমরা সবাই মোটামুটি বেশ ভালো একটা আর্নিং করতে পারবো, যেটা নট কয়েনকে ছাড়িয়ে যাবে। এক কথায় আমরা বলতে পারি, যেহেতু লাইম টোকেনের টোটাল সাপ্লাই হচ্ছে বা ম্যাক্সিমাম সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন বা একশো কোটি, সো এই ক্ষেত্রে এই টোকেনের প্রাইসটা অবশ্যই চার পাঁচ ডলার হওয়া উচিত, কারণ এক বিলিয়ন টোটাল সাপ্লাই মানে হচ্ছে টন কয়েনের চাইতেও অনেক কম। টন কয়েনের টোটাল সাপ্লাই যদি আমরা দেখি তাহলে তাদের ম্যাক্সিমাম সাপ্লাই হচ্ছে five point one two billion, আর সার্কুলেটিং সাপ্লাই অর্থাৎ বর্তমানে রয়েছে two point five five billion. কিন্তু তাদের বর্তমান প্রাইস আপনারা সবাই জানেন যে টনের বর্তমান প্রাইস পাঁচ ডলারের উপরে। সো আমরা আশা করতেই পারি যে লাইম গেম এই প্রজেক্টটা থেকে আমরা যে লাইম টোকেন অর্জন করতে পারবো সেই লাইম টোকেন বর্তমানে যদিও চার সেন্টের কাছাকাছি রয়েছে, কিন্তু এটা অবশ্যই চার ডলার ক্রস করবে। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।